আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যারা সৌদি আরব প্রবাসী বর্তমানে আছি, আমরা হয়তো কোনো কোম্পানির মাধ্যমে আছি। আমাদের ইকামাটি অবশ্যই কোনো কোম্পানির মাধ্যমে আছে নতুবা কোনো পার্সোনাল কপিলের আন্ডারে আছে। আমাদের সাধারণত ইকামাটি বিভিন্ন মুয়াসাসার মধ্যে হয়ে থাকে। আমরা কিভাবে দেখব যে আমাদের মোয়াচাছা বর্তমানে কোন অবস্থা আছে? মুয়াসাসার চারটি বিবরণী থাকে, একটি হচ্ছে লাল, আরেকটি হচ্ছে সবুজ, আরেকটি হচ্ছে হলুদ, আরেকটি হচ্ছে প্লাটিনাম। তার মানে হচ্ছে যে গ্রিন, রেড, ইয়েলো, প্লাটিনাম, এই চারটি অপশনে থাকে। তো আপনি কিভাবে দেখবেন যে আপনার ইকামার উপরে আপনার মুয়াসাসাটি কোন অবস্থায় আছে বর্তমানে, এবং কি আপনার মুয়াসাসাতে আপনার ইকামার উপরে কোনো আপনার অজান্তে আপনার কফিলে হুরুপ মারছে কিনা বা আপনার ওয়ার্ক পারমিট আছে কিনা, সে নিয়মটি কিভাবে দেখবেন? এখানে দেখতেছেন বর্তমানে একটি সার্ভে ওয়ার্ক স্ট্যাটাস হচ্ছে যে অন the job. এখানে দেখেন অন the job হচ্ছে যে আপনি এখনো বর্তমান কাজের উপরেই আছেন, আপনার কাজের জন্য পারমিট দেওয়া আছে। যদি আপনার কফিলে আপনার অজান্তে এখানে আপনার ইকামার উপরে কোনো হুরুপ দিয়ে থাকতো, তাহলে আপনি এখানে দেখতে পারতেন যে অন the জবের স্থানে থাকতো ক্যান্সেল। তার মানে হচ্ছে যে ক্যান্সেল থাকা মানে হচ্ছে যে আপনার ইকামার উপরে আপনার কফিল হুরুপ মেরেছে। যেহেতু ওয়ার্ক স্ট্যাটাস দেখাচ্ছে অন the job, তার মানে হচ্ছে যে আপনার হুরুপ নেই, বর্তমানে আপনি কাজের উপরে আছেন। এখানে দেখতেছেন তার নাম, যার iqama তার নাম উপরে দেখতেছেন, একটু ওয়ার্ক নাম্বার দেখতেছেন। এরপরে ফ্যাসিলিটি এভলিউশন হচ্ছে যে স্মল গ্রিন ক্লাস এ, তার মানে হচ্ছে যে এটা হচ্ছে যে ছোট মোয়াচাছা এবং কি স্মল গ্রিন দেখাচ্ছে, তার মানে হচ্ছে তার মুয়াসাসাটি বর্তমানে গ্রিন আছে, সে যে কোনো মুহূর্তে তার ইকামাটি রিনিউ করতে পারবে বা ইকামাটি করতে পারবে। এবং facility licence, valid facility permits, তার মানে হচ্ছে যে যে মোয়াচাছা ওই মোয়াচাছা যিনি বর্তমান চালাচ্ছে উনি এই মুয়াসাসার উপরে সৌদি আরব সরকারকে ট্যাক্স দিয়েছে এবং ট্যাক্স দেওয়ার ভিত্তিতে এখানে ভ্যালিড ফ্যাসিলিটি পারমিট দেখাচ্ছে। তো আপনি কিভাবে চেক করবেন আপনার ইকামার উপরে কোনো গ্রুপ আছে কিনা বা আপনার মুয়াসাসাটি কি লাল আছে নাকি সবুজ আছে নাকি হলুদ আছে, তো কিভাবে চেক করবেন? এই জন্য চেক করতে হলে আপনার মোবাইল থেকেই আপনি যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। সর্বপ্রথম আপনি গুগলে চলে আসবেন, আপনার মোবাইল থেকে ক্রোম ব্রাউজার ওপেন করবেন। আমি ক্রোম ব্রাউজারে বর্তমানে আছি। এখান থেকে আপনি গুগলে সার্চ দিবেন M O L mol dot G O V dot S A দিয়ে আপনি চার্জ দিবেন। আমি চার্জ দিলাম। ইন্টারফেসটা আসার পরে এখান থেকে আপনি inquiry about an expired employee, এখান থেকে স্টার্ট সার্ভিস এই অপশনটি ক্লিক করবেন। আপনার মোবাইল থেকে এভাবে আসবে, আপনি এখান থেকে এই নিয়মে চলে আসবেন। আর যদি না পান তাহলে আমি আমার ভিডিও লিঙ্কে দিয়ে দিব ওয়েবসাইটের লিঙ্কটি, আপনারা এখান থেকে পড়ে এখানে চলে আসতে পারবেন। তো এখানে আসার পরে inquiry about an expired employee, এখানে দেখেন নিচে আমরা তিনটে অপশন দেখতেছি, passport number, residence number, border number. আমরা তিনটি নিয়মে কিন্তু আপনারা আপনাদের ইকামার মোয়াচাছা দেখতে পারবেন। তো কিভাবে দেখবেন? তো আপনি যদি পাসপোর্ট দিয়ে হন যে আপনি আপনি সৌদি আরব নতুন আসছেন, আপনার iqama এখন হয়নি, আপনি পাসপোর্ট দিয়ে দেখতে পারবেন যে আপনি কোন মুয়াসাসার মাধ্যমে আসছেন। এবং এরপরে আছে রেসিডেন্স নাম্বার। রেসিডেন্স নাম্বার হচ্ছে যে আপনার iqama নাম্বার, তার মানে আপনি সৌদি আরব আসার পরে আপনি আপনার অবশ্যই একটি iqama হয়েছে, তো iqama নাম্বার দিয়ে আপনি রেসিডেন্স নাম্বার এখানে বসাবেন, তারপর এখানে চেক দিবেন। এরপরে বর্ডার নাম্বার, আমি আমার রেসিডেন্স নাম্বার দিয়ে দেখাবো, কয়েকটা iqama দিয়ে আপনার দেখাবো এবং কি বুঝিয়ে দেবো কোনটা ছোট মোয়াচাছা, কোনটা বড় মোয়াচাছা এবং কোনটা রেড আছে, কোনটা গ্রিন আছে। তো সবকিছু নিয়ে আলোচনা করব, একটু সময় নিয়ে দেখবেন, আপনাদের জন্য ভালো হবে আশা করি। আমি রেসিডেন্স নাম্বার দিয়ে দিব। আমি একটা রেসিডেন্স নাম্বার হচ্ছে আমার iqama নাম্বার বসিয়ে দিলাম। দেওয়ার পরে আপনার ন্যাশনালিটি, এখানে নিচে আসলে দেখবেন ন্যাশনালিটি, ন্যাশনালিটি আপনি সিলেক্ট করবেন। আপনি যে দেশ থেকে এসেছেন সে দেশ, বাংলাদেশ অথবা ইন্ডিয়া যেটাই লেখেন, এখান থেকে আপনি দেশ সিলেক্ট করে দিবেন। আমি দেশটি সিলেক্ট করে দিচ্ছি। দেশটি সিলেক্ট করার পরে এখানে ভেরিফিকেশন কোড দেখাচ্ছে। এখানে ছবিতে যে কোডগুলো দেখাচ্ছে সেই কোডগুলো নির্ভুলভাবে পূরণ করতে হবে। আমি সেটা পূরণ করে দিচ্ছি। এরপরে এখান থেকে একটু সার্ভে রিসার্চ, আপনি রিসার্চ যে অপশন আছে গ্রিন অপশন, এই গ্রিন অপশনটি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার রেজাল্ট শো হয়েছে। আপনি একটু স্ক্রলিং করে নিচে নামবেন, একটু স্ক্রলিং করে নিচে নামবো। এখানে নিচে নামার পরে এখানে দেখতেছেন ওয়ার্ক স্ট্যাটাস। ওয়ার্ক স্ট্যাটাস মানে হচ্ছে যে অন the job, এখন জবের মধ্যে আছে, মানে কাজের মধ্যে আছে, তার কাজের একটা পারমিট আছে, তার ইকামার উপর কোনো প্রুফ নাই। প্রুফ থাকলে এখানে বোঝা যেত যে ক্যান্সেল। এরপরে যার iqama তার নাম এখানে শো করতেছে এবং ওয়ার্কার নাম্বার এখানে শো করতেছে। এরপরে নিচে দেখতেছেন ফ্যাসিলিটি এভলিউশন। Facility Evaluation হচ্ছে লো গ্রিন, তার মানে হচ্ছে যে আমার মোয়াসাসাটি, এই ইকামাদারের মোয়াসাসাটি অবশ্যই এখন গ্রিন আছে, তার মানে সে ইকামাটি রিনিউ করতে পারবে এবং তার কপি সৌদি আরব সরকারের লাইসেন্স এবং মোয়াচাছার উপরে যে ট্যাক্স সেগুলো পরিশোধ। এরপরে facility licence valid facility permit, তার মানে এখনো তার পারমিট দেওয়া আছে, তার মানে হচ্ছে যে সে মুক্ত আমের যে খরচটা সে খরচটা সে পে করেছে বিধায় তার ভ্যালিড ফ্যাসিলিটি পারমিট দেওয়া আছে। এরপরে আমি আরেকটা ইকামার উপরে দেখব যে ওই ইকামাটি কিভাবে আছে। এখানে আমি একটি iqama নাম্বার বসিয়ে দেবো, এখানে আরেকটি iqama নাম্বার বসিয়ে দিচ্ছি, এখানে আরেকটি iqama নাম্বার বসিয়ে দেওয়ার পরে ন্যাশনালিটি সিলেক্ট আছে, ন্যাশনালিটি বাংলাদেশ যে সিলেক্ট আছে আমি করে দিলাম। এরপরে এখানে ভেরিফিকেশন কোডটি বসিয়ে দেবো। আপনারা যদি ভেরিফিকেশন কোডটি না বুঝেন তাহলে এখানে যে রিলোড অপশনটি আছে সেটা রিলোড করে দেবেন। করে দেওয়ার পরে এখানে দেখতেছেন তার যে ভেরিফিকেশন কোডটি চেঞ্জ হয়ে গিয়েছে। তো আমি এখানে চেঞ্জ হওয়া না বুঝলে আপনারা রিলোড দিয়ে দিবেন। ভেরিফিকেশন কোডটি অনেক সময় হিবিজিবি দিয়ে থাকে। রিলোড দেওয়ার পরে আমার যে ভেরিফিকেশন কোডটি সেটি আমি বসিয়ে দেবো। আপনি ভেরিফিকেশনটা কোডটি দেওয়ার পরে রিচার্জ দিয়ে দেবো। রিচার্জ দেওয়ার পরে আমার রেজাল্ট শো হয়ে গিয়েছে। You can search by one more the following search groups. এখান থেকে স্ক্রলিং করে নিচে চলে আসবো। নিচে চলে আসার পর এখানে দেখেন ওয়ার্কার স্ট্যাটাস বর্তমান সে অন the জবে আছে, the name তার নামটি শো করতেছে এখানে দেখতেছেন, এবং ওখানে নাম্বার দেখাচ্ছে, এবং ফ্যাসিলিটি এভ্যালুয়েশন হচ্ছে রেড, তার মানে হচ্ছে তার মোয়াচাছাটি বর্তমান লাল হয়ে রয়েছে। সে এখন চাইলে iqama রিনিউ করতে পারবে না এবং সে চাইলে অন্য কোথাও কাফালা হতে পারবে কোনো পারমিশন ছাড়াই। যেহেতু বর্তমান সৌদি আরবের শ্রম মন্ত্রণালয় একটি নতুন সিস্টেম করেছে যে যার মোয়াচাছাটি লাল হয়ে থাকতো সেই আমিল যদি অন্য কোনো মোয়াচাছা অন্য অন্য কোনো গ্রিন মোয়াচাছায় কাফালা হতে চায়, সেহেতু সে ওখানে কাফালা হতে পারবে আগের কপিলের কোনো পারমিশন ছাড়াই। এরপর হচ্ছে যে ফ্যাসিলিটি লাইসেন্স হচ্ছে যে commercial register ex municipal licence expire, তার মানে হচ্ছে যে উনি যে মোয়াচাছাতে ছিল ওই মোয়াচাছাটির লাইসেন্সটি বর্তমানে এক্সপায়ার হয়ে গেছে, তার মানে হচ্ছে যে মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, তার মেয়াদ নেই বিধে সে এখন মোয়াচাছাটি লাল হয়ে আছে। তার মানে হচ্ছে যে আগে যে কপিলটি ছিল সেই কপিলে তার মোয়াচাছাটি রেনু করে নাই বা সরকারকে ট্যাক্স দেয় নাই, লাইসেন্সের উপরে যে ট্যাক্সটি সে ট্যাক্সটি পে করে নাই বিধায় সৌদি আরব সরকার তার লাইসেন্সটি মেয়াদ উত্তীর্ণ দেখাচ্ছে এবং এই কারণে সে তার এই মোয়াচাছাতে সে তার কাফালা নতুন করে iqama রেনু করতে পারতেছে না। সে চাইলে অন্য কোথাও করতে পারবে, তবে সেটা হতে হবে গ্রিন মোয়াচাছা। এরপরে আরেকটি দেখাচ্ছি, আপনাদের সুবিধার্থে আমি বিস্তারিত আলোচনা করতেছি, কারণ আপনারা যেহেতু বুঝতে পারেন যে ফ্যাসিলিটি এভলিউশনে যদি স্মল থাকে সেটা কি, যদি রেড থাকে সেটা কি, যদি গ্রিন থাকে সেটা কি, যদি প্লাটিনাম থাকে সেটা কি, যদি ইয়েলো থাকে সেটা কি, সেগুলো বিস্তারিত আলোচনা করি আপনারা যদি বুঝতে পারেন যে আপনারা কোন অবস্থায় আছেন আপনাদের মোয়াচাছাতে।
এরপর আরেকটি iqama দেখাচ্ছি। টোটাল আমি তিনটি iqama দেখাবো। আমি আরেকটি iqama দিয়ে দিচ্ছি। এরপরে ন্যাশনালিটি বাংলাদেশ সিলেক্ট করা আছে, আমি আর করলাম না। এরপরে ভেরিফিকেশন কোডটি আপনি দিয়ে দেবেন। এরপরে ভেরিফিকেশন কোডটি দেওয়ার পরে আপনি রিসার্চ দিয়ে দেবেন। রিসার্চ দেওয়ার পরে আপনার নতুন করে রিলোড নিয়েছে এবং আপনাকে একটি রেজাল্ট দিয়েছে। সেটি হচ্ছে আপনি স্ক্রলিং করে নিচে নামবেন। নিচে নামার পরে এখানে দেখতেছেন ওয়ার্ক স্ট্যাটাস, সেও অন the জবে আছে এবং ইকামাদারের নাম এখানে উল্লেখ আছে এবং ওয়ার্ক নাম্বার দেখাচ্ছে। এখানে facility evaluation small red class A, তার মানে হচ্ছে যে তার মোয়াচাছাটি বর্তমান লাল আছে এবং ক্লাস এ তে আছে। তার মানে হচ্ছে যে সে তার কফিল তার মোয়াচাছাটি যদি রিনিউ করে এবং মোয়াচাছার যে ফিটা আছে সে ফিটা যদি পে করে তাহলে সে ওই ব্যক্তি ইকামাটি রিনিউ করতে পারবে। এবং ফ্যাসিলিটি লাইসেন্স হচ্ছে যে ভ্যালিড ফ্যাসিলিটি পারমিট, তার মানে ভ্যালিড ফ্যাসিলিটি পারমিট দেওয়া আছে, সরকার তাকে এখন অনুমতি দিয়ে রাখছে। সে তার ফ্যাসিলিটি রিলেশনে যদি তার মোয়াচাছাতে সরকারিভাবে যেই ট্যাক্সটি আছে ট্যাক্সটি পে করে থাকে, তারপরে সে তার স্মল রেটটি উঠে যাবে, গ্রিন হবে। এরপরে তার ওই ব্যক্তি তার iqama রিনিউ করতে পারবে। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের ইকামার উপরে কোনো হুরুপ আছে কিনা বা আপনার ইকামাটি কোন মোয়াচাছা আছে, ছোট আছে নাকি বড় আছে, আপনারা এইভাবে চেক করতে পারেন। যদি কোনো কোশ্চেন থাকে আপনারা আপনার কমেন্ট সেকশনে করতে পারেন, আমি ইনশাআল্লাহ এটার উত্তর দিয়ে দেব। আশা করি সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।